ভোটারদের কি অবস্থা ইলেকশন কমিশন সম্পর্কে তারা জানতে চাচ্ছেন একটা ফেয়ার ফ্রি ফেয়ার ইলেকশন হবে কিনা ইত্যাদি বিস্তারিত ওনারা একটা প্রি ইলেকশন একটা অ্যাসেসমেন্ট করতে হচ্ছে এর মধ্যে ওনারা বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন পক্ষের সাথে ওনারা কথা বলেছেন সংস্কার কমিশনের অনেক ইলেকশন সংক্রান্ত কমিশনের চেয়ারম্যান সদস্যগুলাও ওনারা উপস্থিতছেন অনেকের সাথে অলরেডি বসেছেন আরো দুই দিন বসে ওনারা থাকবেন আজকে আমার কাছে এসেছিলেন ইলেকশন কমিশনে আসছিলেন একটা সুখবর দিয়ে আপনাদেরকে আমার জন্য খুব ভালো তো ওনারা ওনার অ্যাসেস বলেছিলেন যে এই এই ইসির উপরে মোটামুটিভাবে সব পক্ষের আস্থা আছে এটা তোমার উপর আমার একটু ভালো লাগলো যে এটা সব বলে দিই ইসির উপরে আস্থা আছে তো যাই হোক ওনারা বিভিন্ন পক্ষের সাথে কথা বলেছেন এবং আমাদের কাছ থেকে যে মূলত যেটা যে ওনারা আমরা এই যে নেক্সট যে জাতীয় নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি কেমন আমাদের প্রস্তুতি কেমন প্রস্তুতি আমরা কেমন চালাচ্ছি প্রস্তুতি আমরা এগিয়ে নিচ্ছি কিনা ইত্যাদি জানতে চেয়েছেন আমরা জানিয়েছি আমরা অতীত আমি বিভিন্ন সময়কে বলেছি আপনাদেরকে আমাদের প্রস্তুতি যেভাবে চলছে যে নির্বাচন যখনই হয় আমরা যাতে সাকসেসফুলি এটা যে ওয়াদা করেছে সেই ওয়াদা মাফিক যাতে আমরা ডেলিভার করতে পারি সে প্রস্তুতি আমরা নিচ্ছি এই কথাটা আমরা তাদেরকে জানিয়েছি তারপরে ওনারা বোধ হয় ইলেকশন অবজারভার হিসেবেও আসতে চান অতীতে ওনারা আসেনি গত তিনটা নির্বাচন ওনারা আসেননি ওনাদেরকে আসার জন্য বলা হয়েছে অনুরোধ করা হয়েছে ওনারা আসেননি এবার আসার জন্য ওনারা আগ্রহী যে কাটাল সেন্টার ইজ ইন্টারেস্টেড টু কাম অ্যাজ এজ অবজারভার নেক্সট ইলেকশন তো আমি বলেছি যে আপনারা যদি আসতে রাজি থাকেন আমরা রাদার ওয়েলকাম আমরা ফরেন যারা অবজারভার আসতে চান যাদের ট্র্যাক রেকর্ড আছে মোটামুটি ভালো অবজার্ভার হিসাবে কাজ করেছে বিভিন্ন দেশে অভিজ্ঞতা আছে এবং মোটামুটি ফ্রি ফেয়ার এবং এই যে ইলেকশনের পক্ষে ওনারা যাতে নিউট্রালি যারা কাজ করে কোনো দল বা কোনো পক্ষের হয়ে যারা কাজ করে না সে ধরনের অর্গানাইজেশনকে আমরাও এনকারেজ করি আমরা বলেছি ওনারা ওনারা এটা একটা ওনারা খুব বিবেচনা নিয়েছেন ওনারা আরো ভবিষ্যতে আসবেন কিন্তু এবারের মতো একটা প্রি প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট ওনারা করতে এসছেন আমাদের প্রিপারেশন নিয়ে জানতে এসছেন আমরা তাদেরকে জানিয়েছি মোটামুটিভাবে একটা লম্বা আলোচনা দীর্ঘ আলোচনা হয়েছে এবং আমি মনে করি যে এটা খুব ফলপ্রসূ হয়েছে আলোচনাটা খুব ফলপ্রসূ হয়েছে তো ঠিক আছে আপনাদের ধন্যবাদ আবার বিষয় কি আমরা সিদ্ধান্ত নিতে কারণ সরকার তো একটা আপনাদের মুখে শুনছি পত্রপত্রিকায় দেখছি টেলিভিশনে দেখছি কিন্তু অফিসিয়াল ডকুমেন্টটা না পাওয়া পর্যন্ত আমরা এক্স্যাক্টলি কি হয়েছে এটা তো বলতে পারছি না

আমরা তো এই দেশেই কাজ করি তাই না এটা এই দেশেরই একটা কনস্টিটিউশনাল বডি এই দেশের জন্যই কাজ করি সুতরাং আমরা তো এই সমস্ত বিষয়ে আমরা ইকুয়ালি কনসার্ন ইকুয়ালি কনসার্ন বাট উই আর ওয়েটিং ফর দি গ্যাজেট নোটিফিকেশন টু কাম এটা আসলে এবার আপনারা দেখতে পাবেন দেখবেন যখন দেখবেন যে সবকিছু আকাশে মেঘ সূর্য উঠে গেছে তখন তো পরিষ্কার হয়ে যাবে আপনাদেরকে আর দেখবেন না আপনার অপেক্ষা করেন কিছুক্ষণের মধ্যে আসবে এটা কি কি খবর দিল আপনি ভালো আপনাদের তাহলে আপনারা আমরা কি করবো এটা ওইটা তো জানি না আসুক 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 ইনশাল্লাহ আসলে